আই রে আমার দেশ সোনার বাংলাদেশ, দুয়েল কুয়েল ময়না সেমায় পাগল করলো।
এবারা
হ্যাঁ
রঙ্গি আছো বালা?
কি বাবা কি ক কেলে গিয়া?
তোমার যে আমি এক ঘন্টা তো তোমার ফোন দিতেছি, ভিডিও বানাইয়াম, তোমার তো কোনো পাত্তা নাই, ফোন টোন ধরো না কে?
আরে বাবা রে, ফোন তো এসি বাড়ি, ফেসবুকও ভিডিও বানাইতাম রে। তোরার লগে কতদিন বন্ডামি করলাম, বুড়া মানুষ। ফেসবুকও যে কামাইয়ের হিসাব দিলে, আমার তো এই যে কৃষি করছে এক কেজি কল্লা টে হইব, এই যে দেখছে কল্লাতে ধরা দিছে, এটা গাছে গায়ে ফুলা ফান মানুষ হয়েছে, ফুলারে কইছি গাছটি বাঁচতো, বাঁচে না। অনেক আজকে আমি বাঁচতাছি বই বই।
আজ কি ভিডিও সিডিও করতাম না নাকি?
না রে বাবা, ভিডিও করতাম না, ভিডিও এটা ভিডিও করলে আমার হুসতো না। এক মিলিয়নে দিছে তোর কয় ডলার? ষাট ডলার না আট ডলার? আট ডলারে কয়টি হয়? আমার এক কেজি কল্লা বেতন যায় একশো টাকা। এটা হ্যাঁ
অহন অন কি কই, এটা বন্ডামি বাদ দেও, যেহেতু আমরা লাইক করছি কিছু কাম করতে না করলে মাসে খারাপ হয়ে বুঝছো?
হ্যাঁ
মানে আমরা যে করছি,
করলাম, সময় পাইলে করলাম, না পাইলে নাই। এটা তো অবসর সময় করন লাগবো, অবসর সময় ছাড়া আমইব। এই যে দেখছে গাছটা, এই গাছটা কি বাসন লাগে না? এই যে গাছটা, এই দেখছে কি পরিমাণ কলা ধরছে, দেখছ কি পরিমাণ কলা ধরছে দেখ।
হ্যাঁ সেই কল্লা দোষী দাদা।
মানে এক কেজি বেচলে একশো টাকা দিব ওটা নিয়ে। এই যে দেখ, এই যে সাইডে যে বেগুন গাছ লাগাইছি না, এটিতে খাওয়া চলবো। এটি যে খাওয়া এক একটা সারা দশ টাকা লাগাইছি হাইব্রিড।
হেই দি হেই দি কি তুমি লাগাইছো নাকি যে এই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি দেখবে, আয় দেখাইতাছি। এই দেখ লাউ, এটা হলো লাউ, লাউয়ের মাথা দিছি। এই যে দেখ লাউ, এই যে দরকার, এই যে এই যে একটা লাউ তোর পঞ্চাশ টাকা, একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা এভাবে বেচন যায়।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি।
কারণ ফেসবুক যে বন্ডামি শুরু হচ্ছে, ফেসবুকের লোকে যদি আমিও সবসময় বন্ডামি করি তাহলে চলবো? তোর হলে করছে মরছে টাকা আমি কই ভাই, আমি পুরা মানুষ, তার লেগে যেমন এটিতে একটু সময় দিতেছি। এটা দেখো তো ভিডিও করা বাদ দিছি। এই দেখ, এই যে দিলাম ওরে না, এই দুটা ডিট তুলে দেওয়ার লাগে, তুলে না দিলে হয় না।
হুম হুম হুম।
এই যে দেখ, এই যে একটার উপরে আরেকটা চূড়ায় দেওয়ার লাগে। তোরাও তো পারস সময় সময় এইটা করতে, তোরা তো করস না, খালি ফেসবুক লয়ে তাও ফেসবুক ফেসবুক।
আরে ফেসবুকে তোমার যে গুড়ি লাগাই আছে রে, তাহলে মনে হয় কোটিপতি।
আর বেটা কোটিপতি তো আমি, এটা তো অবসর সময় করা লাগবো, কিন্তু এটি তো চূড়ায় মুড়ায় দেওয়ান লাগবো। এই যে দেখছস, দেখছস ডুকাটা, এই যে দেখ একটা ডুকা কি মোটা হয়ে চলছে।
হুম হুম।
এই যে এর মধ্যে করলা, হাইব্রিড করলা তো অনেক করলা হইব, আল্লাহ যদি বাসা লাউ হইব। এই যে বেগুন লাগাইছি, এক একটা গাছ দশ টাকা, এর মধ্যে একটা ফিংলা হয়ে বেগুন হইব।
ভিডিও বানা বাদ দিলাই।
হ্যাঁ, আজকে আজকে ভিডিও বানাই বাদ দে, কাজটা শেষ করি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আল্লাহু আকবার।
ভিডিও করতাছস?
না, ভিডিও করি না।
ভিডিও করিস না, বাইল দিস না আমারে, আমি বুড়া মানুষ দেখে বুঝি না, দেখিয়া ভিডিও করিস না। ভিডিও করলে মানুষ কি কইব যে বেটা গিরস কৃষক। এই গাছটাও গরু রেখা নিয়ে যাবো, গাছটা দেখছস গাছটা সেই।